জানি অনেকেই গন্ধরাজ কাতলা বানিয়ে থাকেন, তবু আমি কিভাবে বানাই সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে বানালে এক থালা ভাত একদম এক নিমেষেই খেয়ে ফেলবেন, এটা এতটাই টেস্টি হয়। গন্ধরাজ কাতলা বানানোর জন্য এখানে কাতলা মাছের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটা নিয়েছি গন্ধরাজ লেবু, লেবুর সবুজ অংশটা আলতো হাতে ঘষে দিচ্ছি, ভেতরের সাদা অংশটা যেন না পড়ে, সাদা অংশটা পড়লে কিন্তু মাছগুলো তেতো লাগবে। আলতো হাতে সবুজ অংশটা অল্প পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি দু টুকরো গন্ধরাজ লেবুর রস। আমি কিন্তু এর মধ্যে একটুও হলুদ দেব না, পুরো হলুদ ছাড়াই রেসিপিটা শেয়ার করব। এবারে এই তিনটে উপকরণ দিয়েই মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এইভাবে 10 মিনিট রেখে দেব। ততক্ষণে তৈরি করে নেব একটা মশলা। একটা মিক্সির জারেতে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, 6-7 কোয়া রসুন আর 1 ইঞ্চ আদা, 4টে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিলাম। এখন ওই জারের মধ্যেই দিয়ে দিলাম 4 টেবিল চামচ টক দই আর 8-10 কোয়া কাজু। কাজু আর দইয়ের পেস্টটাও তৈরি করে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করব। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে বেশ লালচে করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। আমি একটু লালচে করেই মাছগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু কম করেও ভেজে নিতে পারেন। উল্টে পাল্টে দেখুন বেশ লালচে করেই কিন্তু সব মাছের পিসগুলোকেই ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নেওয়ার পর কড়াই যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। বারে বারে এইভাবে একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু ওই আদা রসুনের কাঁচা গন্ধ বেরোবে আর সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন কষাতে কষাতে মশলাটা একেবারে শুকিয়ে গেছে। তো এরকমভাবেই কিন্তু প্রায় 5-7 মিনিট মতন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দই আর কাজুর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও একটু কষিয়ে নেব। আর কাজু বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কাজু বাটাটা কড়াইতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু চিনি দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য এটুকু চিনি কিন্তু দিতেই হবে, কেননা যেহেতু এর মধ্যে লেবুর রস দিয়েছি তো একটু টক ভাব তো থাকবেই, তারপর আবার টক দই আছে, তো সেই কারণে হাফ চামচ মতো চিনি অবশ্যই দিতে হবে এই পরিমাণ মাছের মধ্যে। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ঝোলটাকে মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা।
আর কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা এইভাবে একটু হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। ছিঁড়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে, তো সেই কারণে একটু ছিঁড়ে দিলাম। এবারে মাছগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে অপর পাশটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট মতন মাছগুলোকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে এক টুকরো গন্ধরাজ লেবুর রস। এটা কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করেই অবশ্যই দিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে যদি লেবু রসটা দেওয়া হয় তাহলে কিন্তু ঝোলটা তিতো হয়ে যাবে। ব্যাস, একেবারেই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল গন্ধরাজ কাতলা। লাঞ্চে গরম ভাতের সাথে যদি এই রেসিপি থাকে আর কিছুই কিন্তু লাগবে না। এই এক পদ দিয়েই এক থালা ভাত একেবারে নিমেষেই খেয়ে ফেলবেন। এভাবে বানালে এতটাই টেস্টি হয়। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।